জনাব মাহমুদুর রহমান মান্না ভাই এবং জোনায়েদ সাকি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনা আপনারা শুধু দয়া করে আমার এই বক্তব্যটা একটু নোট করবেন, কেননা আপনারা রাষ্ট্রের সর্বোচ্চ মহলে বিচরণ করেন, সিদ্ধান্ত নেন। আজকে যে বৈষম্যের শিকার আমরা, সেই বৈষম্য এখন নয়, দুই হাজার পনেরো সাল থেকেই সেই বৈষম্য শুরু হয়েছে। কোথায় বৈষম্য শুরু হয়েছে সেই বিষয়টি আমি বিশ্লেষণ করতে চাই। সম্মানিত প্রধান অতিথি, দুই হাজার পনেরো সালে সরকারি কর্মচারীদের যে পে স্কেল দেওয়া হয়, সর্বোচ্চ গ্রেড আটাত্তর হাজার, সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ। এখানেই আমার ব্যবধান মাত্র সত্তর হাজার টাকা। যে সকল কর্মকর্তা কর্মচারী দিনাতিপাত করে আমাদের চারটি মৌলিক অধিকার, খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, এখানে কোনো গ্রেড ভিত্তিক হতে পারে না। কারণ একজন সচিব যদি এক লক্ষ টাকা বেতন পায়, আমার একজন কর্মচারীকে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা পেতে হবে। কারণ মৌলিক অধিকারগুলো আপনাকে সন্নিবেশিত করতে হবে। আমার খাদ্যের প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন এবং লেখাপড়ার প্রয়োজন। সেখানে আপনি সর্বনিম্ন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সেই আট হাজার দুইশো পঞ্চাশ টাকার অন্যান্য ভাতাদি সহ আমার একজন সহকর্মী বেতন ভাতা পায় মাত্র পনেরো হাজার টাকা। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, পনেরো হাজার টাকায় যদি সর্বনিম্ন বেতনভুক্ত একজন কর্মচারী ঢাকা শহরে বাসা ভাড়া নিয়ে থাকে, তাহলে তার সন্তানদের সেই লোক পনেরো হাজার থেকে সর্বনিম্ন দশ হাজার টাকা তার বাসা ভাড়া দিতে হবে। আর যে পাঁচ হাজার টাকা থাকে তা দিয়ে তার খাদ্য, শিক্ষা, বাস বাসস্থান সমস্ত কিছু মেনটেন করতে হয়। দুই হাজার পনেরো সালের পে স্কেলে যে পদ্ধতি অবলম্বন করেছেন সেটি হলো ওয়ান is to six পদ্ধতি। জনাব মাহমুদুর ভাই মান্নার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি আমাকে বলেন সেই ছয় জনের পরিবার পনেরো হাজার টাকায় কি করে চলতে পারে? আমাকে চিকিৎসা ভাতা দেওয়া হয় মাত্র পনেরোশো টাকা। আপনি বৈষম্য, আপনি বেতন স্কেল তৈরি করেছেন ওয়ান is to six পদ্ধতিতে, তার মানে আমি চাকরি করি, আমি একজন সদস্য, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, এবং দুই হাজার পনেরো সালে তদানীন্তন গভর্নমেন্ট বাধ্যতামূলক করেছে একজন সরকারি কর্মচারী যিনি তার বাবা মাকে বাধ্যতামূলক পালতে হবে। কারণ আমার যদি পাঁচ ভাইও থাকে, সরকারি কর্মচারী যিনি, তাকে বাধ্যতামূলক বাবা মাকে পালতে হবে। ছয় সদস্য পরিবারে আপনি চিকিৎসা ভাতা দিতেছেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ছয় দিয়ে ভাগ করেন, আমার পড়বে আড়াইশো টাকা। আড়াইশো টাকায় আপনি কি ট্রিটমেন্ট পাবেন? একজন প্রফেসরকে দেখালে সেখানে আমার প্রতিদিন তার ভিজিট দিতে হয় পনেরোশো টাকা, টেস্ট দিবে এক গাদি, সেখানে যাবে পাঁচ হাজার টাকা, ঔষধ কিনতে যাবে পাঁচ হাজার টাকা। আমার যদি দশ থেকে পনেরো হাজার টাকা প্রতিজন সদস্যের চিকিৎসার জন্য লাগে, সেখানে কি করে আমি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ছয় সদস্যের পরিবারকে এই স্বাস্থ্য সেবা মেনটেন করব? আমার চিকিৎসার জন্য, শিক্ষার জন্য ভাতা দেওয়া হয় মাত্র হাজার টাকা, একজন ছেলের জন্য পাঁচশো, দুইজনের জন্য এক হাজার। কিন্তু আপনি দেখেন, আমার যে সর্বনিম্ন কর্মচারী, তার ছেলে কি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় অফিসার হতে চায় না? এই দেশে কি করে পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে আমি আমার এই দুইজন সন্তানকে লেখাপড়া করাবো? সম্মানিত উপস্থিতি, আজকে আমাকে যে যাতায়াত ভাতা দেওয়া হয় সেই যাতায়াত ভাতা তিনশো টাকা, তিনশো টাকা প্রতিদিন বলে দশ টাকা। আপনি বলেন, আমি যদি এখান থেকে গাজীপুর অফিস করি, আপ ডাউন কত টাকা ভাড়া আসে? আমি দশ টাকা দিয়ে কি করে যাতায়াত ভাতা দিব? আমার টিফিন ভাতা দেওয়া হয় মাত্র দুইশো টাকা। দুইশো টাকা লজ্জাস্কর ব্যাপার। দুইশো টাকা টিফিন ভাতা আপনি তিরিশ দিয়ে ভাগ করেন, প্রতিদিন আসে ছয় টাকা ছেষট্টি পয়সা। আপনি একটি সিঙ্গারা খান রাস্তায়, এক গ্লাস পানি খান, একটা বিড়ি সিগারেট যদি খায়, আমার প্রতিদিন পঞ্চাশ টাকা টিফিন সর্বনিম্ন লাগে। সেখানে কি করে আমার ছয় টাকা ছেষট্টি পয়সা? লজ্জা লাগে, একজন ভিক্ষুকও ছয় টাকা ছেষট্টি পয়সা ভিক্ষা নিতে চায় না। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের যে পে স্কেল আগামীতে যদি কমিটি গঠন করা হয়, বিশেষ করে আমি আমার প্রধান অতিথি এবং বিশেষ অতিথির দৃষ্টি আকর্ষণ করছি, সেই পে স্কেলে অবশ্যই কর্মচারী প্রতিনিধি থাকতে হবে। কারণ একটি গল্পে আছে, কাকে যেন কি ভাগ করতে দিছিল, সে একটা প্রাণী, তার অংশে সে পূর্ণটা নিয়ে বাকি অংশে সে রাখে নাই। যেহেতু একটা ভদ্র পরিবেশ, বাকিটা আর বললাম না। সম্মানিত সুধীবৃন্দ, আগামী পে স্কেলে যদি সচিবের এক লক্ষ টাকা করা হয়, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা করতে হবে, তাহলে এই বাজার ব্যবস্থা টিকবে না। আমি মাহমুদুর রহমান মান্না ভাই এবং জোনায়েদ সাকি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রাষ্ট্রের সর্বোচ্চ অবস্থায় অবস্থান করেন, আমাদের এই সমস্যাগুলো আপনি দয়া করে বলবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।